আসসালামু আলাইকুম, welcome to my channel. আজ আপনাদের জন্য নিয়ে আসলাম অল্প সময়ে বেশি দামি ক্যাফে যেয়ে আর খেতে হবে না, বাসায় যদি একটু কষ্ট করে বানানো যায় দিলওয়ালে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলে বেশি বেশি লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। আমি আর কেটে দেখালাম না, কারণ কালকে এটা বানিয়ে একটা বাটিতে রাখছিলাম। আমার ঘরে কিছু বিড়াল আছে, বিড়ালগুলো রাত্রেবেলা আমি শোয়ার পরে ফ্রিজে যা থাকে কাঁচায় কোচায় খেয়ে ফেলে, যার জন্য এটা কাটলাম না। দেখেন জিনিসটা কত সুন্দর হয়েছে। নারকেলের শ্বাসগুলো আমি এরকম পাতলা শ্বাস পেয়েছি, এটা ছোট ছোট করে কেটে নিছি। আমার বড় জারটা একটু পেস্ট কম হয়, যার জন্য ছোটোটা আমি আগে নারিকেলটা পেস্ট করে নিব। পেস্ট করে নিয়ে আমি জারটায় ঢেলে নিব নারিকেলের পেস্টটা। একবার তুলার মতো পেস্ট হয়ে গেছে। গুঁড়া দুধ এক কাপ, এখানে ডানো ক্রিম আছে দুইটা, দুইটা কন্টেনার নিয়ে নিছি পুরোটাই, কারণ আমি একটু বেশি করে কিন বানাবো। বাচ্চারা অনেক দিন ধরে আবদার করতেছে, যেহেতু আমাদের ক্যাফে যে খাওয়ার মতো সেরকম ইয়া নাই, যার কারণে বাসায় বানিয়ে ফেললাম। কনডেন্স মিল্ক এক কাপ। এখন আমি এটার আবার মিক্স করে পেস্ট করে নেই সবগুলো একসাথে। আমি চিনি দিলাম না, কারণ এখানে কনডেন্স মিল্ক আছে, যার কারণে চিনি দিলাম না। ঢেলে নিচ্ছি একটা বাটিতে। বিট এখানে দেড় কাপ হুইপ ক্রিম আছে, ক্রিমটা আমি বিট করে নেই। এখন আমি কনডেন্স মিল্ক দিয়ে দিচ্ছি, চিনি দিব না যেহেতু কনডেন্স, এখানে হাফ কাপ কনডেন্স মিল্ক আছে, হাফ কাপ কনডেন্স মিল্ক দিয়ে দিলাম। এখন এটার আমি পুরোপুরি বিট করে নেই, একবারে ই করবেন না, মিডিয়াম আমি কি করব, বিট করব।
আগে যে পেস্টটা করেছিলাম ডানো ক্রিম নারিকেল, সেটাও দিয়ে দিলাম। এখন এটাকে আমি মিক্স করব। আমি এখন একটা ডিশে বেড়ে ফেলবো, কারণ এটা ক্যাফেতে নারিকেলের ইয়াটাই দেওয়া হয়। আমার ছেলেটা আবার বেশি পণ্ডিত তো, সে তারে বলছিলাম সমান করে কেটে আমারে দিতে, সে মাঝখান থেকে কাইটে দুই ভাগ করে ফেলছে, যার কারণ আজকে আমি এটার ভিতরেই ট্রে বাটিটার ভিতরে সার্ভ করব। বাদাম দিয়ে দিব, কাজু বাদাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।